সরে লাভ নাই তো, বসেন। আচ্ছা, আপনি আমাকে বলবেন যে এতগুলি সিল মারা এখানে কিভাবে আসলো? জি।
আমি প্রথম আলোর স্টাফ রিপোর্টার। বলেন কি বলবেন?
আপনি ভোট দিতে গেলে শেখ হাসিনা জয়ী হবেন, না গেলেও জয়ী হবেন। সুতরাং আপনার সিদ্ধান্ত, আপনি এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য প্রেক্ষাপটে ভোট কেন্দ্রে যাবেন কিনা, এই ভোট কেন্দ্রকে ইতিহাসের সাক্ষী হিসেবে রাখতে চান।
ভোটের অধিকারের জন্য সংগ্রাম করলাম, আর আমাদেরকে যারা ভোট চোর বলে, যারা হলো ভোট ডাকাত, আমার আত্মবিশ্বাস আছে যে আমি দেশের মানুষের জন্য কাজ করছি। ঠিক আছে, মানুষের জন্য কাজ করছি, মানুষের যদি পছন্দ হয় ভোট দেবে, না হয় না দেবে, না দিলে আমি নাই থাকবো না। আমি।
দর্শক, বেশ কিছুদিন আগে প্রধানমন্ত্রী একটি বক্তব্য দিয়েছেন যে ক্ষমতায় যাওয়ার লোকে যে ভোট চুরি করতে হবে এমনটা কোনো কথা না। প্রধানমন্ত্রী নিজ মুখে বলেছেন যে আমি ভোট চুরি করে ক্ষমতায় যেতে চাই না। তার কিন্তু প্রমাণ আপনাদেরকে দেখিয়েছি, সেই ভিডিওগুলো কিন্তু বেশ কিছুদিন আগে। তারপর আপনাদের প্রমাণস্বরূপ দেখাচ্ছি যে কিভাবে ভোট চুরি করে কিন্তু গত নির্বাচনগুলোতে সে প্রধানমন্ত্রী জয়ী হয়েছিল। সেক্ষেত্রে আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী আবারও একটি পরিকল্পনা করতে চাচ্ছে যে রাতে দিনের ভোট রাতে করবার জন্য। সেই কেন্দ্রকে করে আপনারা দেখেছেন একজন ভাই বলতেছেন যে আপনার ভোট আপনি না দিলেও প্রধানমন্ত্রী জয়ী হবেন, দিলেও জয়ী হবেন। তাহলে আপনারা চিন্তা করবেন আপনারা কি ভোট দিতে যাবেন, সে বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। চলুন একে একে ভিডিওটা এখন দেখে আসি।
তাদের সরকারি দলের লোকজন, কর্মী সমর্থকরা, পুলিশ, এমনকি মাঠ পর্যায়ের প্রশাসনও জনগণকে জোরপূর্বক ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য অনেক রকম প্রচেষ্টা চালাচ্ছে, এমনকি অনেক রকম ভয়ভীতি দেখাচ্ছে, যেমন রেশনিং কার্ড বন্ধ হয়ে যাবে, ভাতা বন্ধ হয়ে যাবে, ইউনিয়ন পরিষদের সুবিধা পাওয়া যাবে না। এগুলো স্রেফ একটি নেতিবাচক প্রচারণা এবং এগুলো ভীতি ছাড়া অন্য কিছু নয়। নির্বাচন কমিশন স্পষ্ট করে বলেছে যে প্রত্যেকটা নাগরিকের যেমন ভোট দিতে যাওয়ার অধিকার আছে, ভোট না দিতে যাওয়ার অধিকার আছে। সুতরাং 7 তারিখ সারাদিন আপনি কি করবেন, পরিবারকে সময় দেবেন না ভোট কেন্দ্রে যাবেন, সেটি আপনার সিদ্ধান্ত। নিশ্চয়ই বিএনপি এবং অন্যান্যদের তরফ থেকে বলা হচ্ছে যে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য, কেননা দল হিসেবে বিএনপি আন্দোলন করছে কিংবা দল হিসেবে বিএনপি যতটুকু সফল হয়েছে কিংবা ব্যর্থ হয়েছে এগুলো বিশ্লেষণের সময় এখনো আসেনি। কিন্তু বিএনপি এবং তার রাজনৈতিক দলগুলো যদি ব্যর্থ হয়েও থাকে এই ভোট কেন্দ্র, এই ভোট ঠেকানোর, সেক্ষেত্রে আপনি আপনার যে ভূমিকা সেটি এই ব্যর্থতার নিরসনে ভূমিকা রাখবেন না ব্যর্থতাকে আরও এগিয়ে নিতে ভূমিকা রাখবেন, নিশ্চয়ই আপনার দায়িত্ব।
বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং কোটি কোটি যারা উৎসুক মানুষ 7 জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে নানান রকম বিশ্লেষণ করছেন কিংবা নানান রকম আশঙ্কা করছেন, শঙ্কা করছেন, মজা নিচ্ছেন, খুশি হচ্ছেন কিংবা ট্রল করছেন, সবার জন্যই এই দিনটি একটি অন্যরকম দিন। এটি ইতিহাসের সাক্ষী হিসেবে থাকার দিন। সেই ইতিহাসের সাক্ষী হিসেবে থাকার দিনে আপনি পরিবারকে সময় দেবেন এবং এই ভোট বর্জন করবেন, সেটিই একমাত্র বিবেচক হিসেবে আমার অন্তত বলার দায়িত্ব। বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত অনিয়মের ক্ষেত্রে, অনিয়ম ধারণের ক্ষেত্রে কিছু কৌশল, যে কৌশলগুলো আপনারা যদি চান রপ্ত করতে পারেন এবং এই রেকর্ড হিসেবে রাখতে পারেন এবং নানান জায়গায় পাঠাতে পারেন। মানবাধিকার সুরক্ষায় কাজ করা বিপজ্জনক হতে পারে, সাবধান করে দিয়েছে। নিরাপদে থাকবেন, নীতির উপরে থাকবেন, কার্যকর উপায়ে থাকবেন। এবং সেখানে তারা বলেছে see it, film it, change it, change it, অর্থাৎ আপনি দেখুন, ধারণ করুন এবং পরিবর্তন করুন। কিভাবে? বলছে যে প্রস্তুতি নিতে হবে, যে ক্যামেরা চালুর আগে আপনার অধিকার সীমারেখা বুঝতে হবে, যে কোনো মানুষের, নির্দিষ্ট মানুষের চেহারা কিংবা তার কাছাকাছি কত কাছাকাছি যেতে পারবেন, যাওয়াটা স্বাভাবিক হবে, সহজ হবে অথবা আইনগতভাবে নিষিদ্ধ হবে না, সেটি আপনি আগে প্রথমে জানবেন। এইসব জানার পরে তারা বলেছে যে ব্যাটারির চার্জ করুন, আপনি যে ডিভাইস নিয়ে যাচ্ছেন অথবা ব্যাকআপ ডিভাইস সাথে রাখবেন, সব ব্যাটারিগুলো আগেই চার্জ করে নিন এবং ডিভাইসে যথেষ্ট জায়গা খালি রাখুন। মেমোরি কার্ড, যেখানে ভিডিওর ধারণ ক্ষমতা সেটা খালি রাখতে হবে। প্রয়োজনে আগের অপ্রচলিত ভিডিও এবং অন্যান্য যেসব ডেটা আছে মোবাইলে সেগুলো ডিলিট করে ফেলে জায়গা খালি করতে হবে। ফোনে অটো ব্যাকআপ চালু রাখতে পারেন, যেমন গুগল ফটোস, ড্রপবক্স, যাতে ফোন বেহাত বা জব্দ হয়ে গেলেও আপনার সকল তথ্য ফিরে পেতে পারেন। যে আপনাদের মোবাইল ফোনের সাথে যাদের গুগল ড্রাইভের অ্যাক্সেস কানেক্ট করা অথবা আইক্লাউড কানেক্ট করা, ড্রপবক্স কানেক্ট করা, এগুলো অটো আপ হয়ে যায়। অর্থাৎ আপনার ফোন থেকে যদি ভিডিও কিংবা ছবি কেউ ডিলিট করে চাপের মধ্যে, সামনাসামনি দেখা যাবে এটা ডিলিট হয়ে গিয়েছে, কিন্তু আপনি যখন বাসায় ফিরবেন তখন দেখবেন যে আপনার ফটোস আইক্লাউডে এটা অটোমেটিক আপ হয়ে গিয়েছে। সুতরাং এটি একটি প্রয়োজনীয় পরামর্শ, প্রথম এক। আর দ্বিতীয় পরামর্শ তারা দিয়েছে, আপনার কাজের সত্যতা যাচাইয়ের প্রক্রিয়া সহজ করুন। এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা দেখি আমাদের কাছে যেসব ক্লিপ, ভিডিও ক্লিপ এবং অন্যান্য বিষয়াদি আসে, সেগুলো অনেক ক্ষেত্রে জায়গার সাথে মিলে না, কিংবা অনেক আগের বছরের ঘটনা, অনেকে হয়তো 2018 সালের ঘটনা দিয়ে প্রমাণ করতে চাইবেন এবারে নির্বাচনের কারচুপি হয়েছে, সেটি না করাটাই শ্রেয়। এবং যারা তথ্য নিয়ে কাজ করে, গবেষণা করে, মানবাধিকার নিয়ে কাজ করে, তাদের জন্য উপকার হয় এমন কিছু কাজ আপনি করতে পারেন যদি ভিডিও ধারণ আপনি করেন। যদি নিরাপদ মনে করেন তবে ভিডিও ধারণ করার সময় কথা বলতে পারেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি কোনো কেন্দ্রে যাই, যেমন আমি আছি কালীগঞ্জের ভাটারা ইউনিয়নের এই শোলপুর গ্রামের একটি ভোট কেন্দ্রে, যেই ভোট কেন্দ্রে আজকে 7 জানুয়ারি 2024 সাল ভোট কিভাবে হচ্ছে, এখানে তিনজন ডামি প্রার্থী আছে নৌকার প্রার্থীর বিপরীতে এবং তাদের কর্মীরা কিভাবে মারামারি করছে। কথা বলতে হবে মোবাইলে, কথা বললে যেটা হবে এই ঘটনার সাথে কথার যে বাস্তবতা সেটি সংবাদ মাধ্যম বুঝতে পারবে এবং বুঝতে পারবে এটি দিনের ভিডিও কিংবা এই ভিডিওর সত্যতা যাচাই করা সহজ হবে। আপনি যদি নিজের পরিচয় গোপন রাখতে চান নিরাপত্তার সাথে, তবে নিজের চেহারা বা কণ্ঠ রেকর্ড না করাই ভালো, তারা বলে দিয়েছে। আবার সেটা আপনার সিদ্ধান্ত আপনি কিভাবে করবেন। ভিডিও ধারণের বেলায় কিছু অ্যাপ ব্যবহার করা যেতে পারে, যেমন টেলা অথবা প্রুফ মোড। এতে লোকেশনের বিস্তারিত সহ অনেক মেটা ডেটা থাকে। এই বাড়তি তথ্যের কারণে আপনার ধারণকৃত প্রমাণগুলো কখন এবং কিভাবে তোলা যাবে সেটা জানা যাবে, ফলে প্রমাণের বিশ্বস্ততা এবং নির্ভরযোগ্যতা বাড়ে। দুটি অ্যাপের কথা বলা হয়েছে, TELLA টেলা অথবা প্রুফ মোড। আবার বলেছে যে পাওয়ার ব্যাংক সাথে রাখুন, যদি আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায় যেন আপনি চার্জটা দিতে পারেন ঘটনাস্থল থেকে। তথ্য ধারণের কিছু কৌশল সেখানে বলেছে, কোনো ভিডিও ধারণের ক্ষেত্রে অন্তত 10 সেকেন্ড ক্যাপচার করুন। এমন না যে আপনি রেকর্ড বাটন অন করলেন আর বন্ধ করলেন, অন্তত 10 সেকেন্ড। ক্যামেরাটি স্থির রাখুন এবং অবস্থান পরিবর্তনের বেলায় ধীর করুন। যেখান এখান থেকে ওখানে ঘোরাবেন তখন যেন খুব দ্রুত না ঘুরে মোটামুটি বোঝা যায় যে আপনি ঘোরাচ্ছেন, চারপাশে যেন পারিপার্শ্বিকতা বোঝা যায়। এতে ফোকাস ঠিক থাকবে, ঘোলা হয়ে যেতে পারে ভিডিও, সেটি বন্ধ হবে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিড় বা ভোটের সারিকে ক্যামেরার সামনে ধারণ করুন, যাতে এর আকার সম্পর্কে দর্শক ধারণা পায়। যেমন ভোট কেন্দ্রে অনেক ভোটার লাইন, দীর্ঘ লাইন আপনি দেখতে পারবেন, যেহেতু ভাড়া করা লোকজন, ভয়ভীতির দিকে লোকজন, কিংবা কিন্তু ভিতরে লোকজন যাচ্ছে না, সেই সব বিষয়গুলো আপনি দূর থেকে নিতে পারেন জুম করে এবং অন্যান্য বিষয়ে। ক্যামেরা বা ফোন জব্দ, ব্যালট টেম্পারিং অথবা ভোটদানে বাধা দেওয়ার ভিডিও যেসব যদি থাকে সেগুলো ধারণ করতে হবে দূর থেকে, যতটা নিজেকে নিরাপদ রাখা যায়। যে কোনো ঘটনা ধারণের বেলায় আশেপাশের কোনো বড় স্থাপনা, ভোট কেন্দ্রের সাইনবোর্ড দেখানোর চেষ্টা করুন, যাতে ঘটনার অবস্থান সম্পর্কে জানা যায়। এতে ভিডিওটি কোন স্থানের ঘটনাটির প্রেক্ষিতে জানাতে সাহায্য করবে। নির্বাচন সংক্রান্ত অনিয়ম ধারণের বেলায় কোনো ক্লোজ শট নেওয়ার আগে অন্তত একটি ওয়াইড অথবা মিড রেঞ্জের শট ধারণ করুন। আপনি দেখাচ্ছেন যে ভোট সিল মারছে, সিল মারছে, সিল মারছে, এটি হচ্ছে ক্লোজ শট, কিন্তু কোথায় মারছে, কিভাবে মারছে, চারপাশের পারিপার্শ্বিকতা কি, সেটি মিড রেঞ্জ এবং বিগ ওয়াইড রেঞ্জ থেকে ধারণ করার উপদেশ দেওয়া হয়েছে। এই কৌশলের ফলে ঘটনাটির বাড়তি তথ্য এবং বিস্তারিত ধারণা পাওয়া যাবে। যেমন কেউ যখন সিল মারছে একটি জায়গায়, তখন আশেপাশের প্রিজাইডিং অফিসার কিংবা পোলিং এজেন্টরা কি করছে, অন্যরা কি বলছে, তাদের মুখের অঙ্গভঙ্গি কি, তারা এটা মেনে নিচ্ছে কিনা, এই ধরনের নানান তথ্য পাওয়া যাবে।
ইনি কে? আমি প্রথম আলোর স্টাফ রিপোর্টার। বলেন কি বল।
ইনি কে? আমি প্রথম আলোর স্টাফ রিপোর্টার।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ইতিমধ্যে আপনাদের কাছে আগামীকালকে কিন্তু ভোট হবে এবং ভোটের আগেই কিন্তু কিছু ঘটনা ঘটতে পারে, এই নিয়ে কিন্তু সতর্ক বার্তা দিয়েছেন একজন ভাই। সে বিষয় নিয়ে আপনাদের বক্তব্য মতামত অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।